চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে সাংবাদিকদের সঙ্গে জামায়াতে ইসলামীর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৪ ডিসেম্বর শিবগঞ্জ উপজেলা জামায়াতের কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও রাজশাহী মহানগরীর আমির এবং চাঁপাইনবাবগঞ্জ ১ শিবগঞ্জ আসনে দলীয় প্রার্থী ডক্টর মাওলানা কেরামত আলী। এতে সভাপতিত্ব করেন উপজেলা জামায়াতের আমির মাওলানা সাদিকুল ইসলাম। মত বিনিময় সভায় উপস্থিত সাংবাদিকদের সঙ্গে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র, সুশাসন, সংবাদ মাধ্যমের দায়িত্ব ও ভূমিকা এবং আগামী রাজনৈতিক কর্মসূচি নিয়ে খোলামেলা আলোচনা করা হয়। বক্তারা বলেন, গণতান্ত্রিক ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনে সাংবাদিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামীতে সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে প্রচার প্রচারণা, আচরণবিধি, ভোট গ্রহণ ও ফলাফল ঘোষণা সহ সার্বিক বিষয় সঠিক তথ্য সংগ্রহ ও প্রচারে সাংবাদিকদের সতর্ক থাকার আহ্বান জানানো হয়। সত্য, নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে দেশ ও জাতির কল্যাণে সাংবাদিকদের আরও সক্রিয় ভূমিকা পালনের আহ্বানও জানান তারা। সভায় শিবগঞ্জ উপজেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
হত্যা করা হলো, তাদের বক্তব্য।
করে জামাতি হয়েছে।
না, এটা
জামাতি ইসলাম উনি সরাসরি তো জড়িত হচ্ছেন, আমি সংগঠনের অমুক কর্মী, সমর্থক বা
তো আমরা আর সামনে না যাই, আমরা প্রোগ্রাম এখানে শেষ করি। আপনারা
যে বিশেষ বিশেষ ব্যক্তিকে তারা যখন চিন্তা করছে যে না, ওকে আমার পক্ষে আনতে পারে।